ঘরের লোক যদি শত্রুতা করে তাহলে কি করবেন? নাম্বার 1, ঘরের লোক শত্রুতা করলে চুপচাপ সব কিছু সহ্য করবেন না। যেখানে দেখবেন আপনি সঠিক আছেন কিন্তু আপনাকে ভুল প্রমাণ করার চেষ্টা করছে, সেখানে কথা বলবেন। এতে করে পরিবারের বাকি সদস্যরা আপনার ভুল ধরতে পারবে না। সব কথার উত্তর দেবেন না, কারণ সব কথার উত্তর দিলে আপনার মুখ দিয়েও কিছু ভুল বাক্য বের হতে পারে। তখন সবাই আপনার দোষ ধরবে। আর যে আপনাকে সবার সামনে খারাপ বানাতে চায় তখন তার মনের ইচ্ছা পূরণ হবে, সবার চোখে আপনাকে খারাপ বানিয়ে ফেলবে। তাই কখনো কখনো চুপ থাকতে শিখুন। কথা বলার আগে ভেবে কথা বলুন। নাম্বার 2, শত্রুকে কখনো বন্ধু ভাবতে যাবেন না। একটু ভালো ব্যবহার করলেই ভাববেন না আপনাকে আপন করে নিয়েছে, কারণ মানুষ কখনো কখনো ভালো ব্যবহার করে সুযোগ নেওয়ার জন্য, আপনার মনের কথাগুলোকে জানার জন্য, যেন পরবর্তীতে সেই কথাগুলোর দ্বারাই আপনাকে আঘাত করতে পারে, সবার চোখে আপনাকে দোষী বানাতে পারে। নাম্বার 3, শত্রুকে সবসময় শত্রুর আসনেই বসানো উচিত, কারণ আপনি নিজেকে ছোট করে যতই সম্পর্কটাকে ভালো রাখার চেষ্টা করবেন ততই আপনাকে দুর্বল ভেবে চেপে ধরে বসবে। বাইরে তাদের সাথে স্বাভাবিক আচরণ করুন, কিন্তু মনের ভিতর শত্রুর জায়গাটাই দেবেন, কারণ এদেরকে আপনি যতই আপন করে নেন না কেন, এরা কোনো দিনই আপনাকে আপন করে নেবে না। এরা যখন নিজেদের স্বার্থের জন্য আপনাকে ব্যবহার করতে পারবে, শুধু তখনই আপনার সাথে ভালো ব্যবহার করবে। এদেরকে আপনার গোপন কথা বলবেন না, আপনার ভবিষ্যৎ পরিকল্পনার কথা বলবেন না। এরা কখনো চায় না আপনি ভালো থাকেন, এরা সব সময় চায় তাদের থেকে যেন আপনি কষ্টে থাকেন। কোনো কাজে সফল হওয়ার পর এরা যদি জানতে পারে তাহলে কোনো অসুবিধা নাই, কিন্তু কোনো কাজে সফলতা পাওয়ার আগ পর্যন্ত এদেরকে জানাবেন না।
কারণ ঘরের শত্রু ভালো করেই জানে কোথায় আঘাত করলে আপনি ভেঙে পড়বেন। আপনি সারা জীবন অন্যের ভালো করে যাবেন, আপনার ভালো কেউ চাইবে না, এটাই বাস্তব। সব সময় অন্যের ভালো চাইলে কখন যে আপনার জীবন থেকে ভালো থাকা হারিয়ে যাবে আপনি বুঝতেই পারবেন না। কখনো কখনো স্বার্থপর হতে হয় নিজেকে ভালো রাখার জন্য, নিজে ভালো থাকার জন্য। একটা জিনিস খেয়াল করে দেখবেন, যে মানুষগুলো নিজের চাইতে অন্যের চিন্তা বেশি করে, সেই মানুষগুলোই আপনজনদের থেকে সবচাইতে বেশি আঘাত পায়। সেই মানুষগুলোই একবার নয়, দুবার নয়, বারবার আঘাত পায়। সেই মানুষগুলোর জীবন থেকেই কষ্ট ফুরায় না। শত্রুতা এমনি এমনি তৈরি হয় না। যখন একজন মানুষ আরেকজন মানুষকে নিজের সুবিধা মতো ব্যবহার করতে পারে না বা আপনার উন্নতি দেখে নিজেকে সামলে রাখতে পারে না, ঠিক তখনই এরা আপনার সাথে হিংসা করতে শুরু করে। কথায় কথায় আপনাকে আঘাত করার চেষ্টা করে, আপনাকে অসম্মান করে কথা বলা আরম্ভ করে, মূলত আপনার ক্ষতি চায়। এই জিনিসগুলোর দ্বারাই শত্রুতার সৃষ্টি হয়। একজন মানুষের পক্ষে আঘাত দিয়ে কথা বলা, নিজের অসম্মান, নিজের অপমান, নিজের ক্ষতি দেখে নিজের প্রতি হওয়া অত্যাচার সহ্য করে সবসময় চুপ থাকা অসম্ভব। তাই যখনই মানুষ প্রতিবাদ করে তখনই সেই মানুষটা সবার কাছে খারাপ হয়ে যায়, তখনই সম্পর্কের অবনতি ঘটে। এটাই বাস্তব।